নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো লাউ চিংড়ি। খুব সুন্দর একটা আইটেম, খেতেও খুব সুন্দর লাগে, বানাতে খুব কম মশলা লাগে, সময়ও বেশি লাগে না। এই যে লাউ চিংড়িটা দেখাচ্ছি, লাউ কিন্তু একটা জলা জলা সবজি, কিন্তু ঠিকমতো রান্না করতে পারলে খেতে খুব সুন্দর লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি লাউটাকে কিভাবে কাটবো সেটাই দেখাচ্ছি। এই যে লাউটা নিয়েছি, লাউটাকে খোসা ছাড়িয়ে তারপর আমি ধুয়ে নেব। ধোয়ার পরে কুচাবো, কিন্তু কোচানোর পর আর আমি ধোবো না, তাই প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। দুরকম লাউ হয়, একটা একটু সাদা টাইপের হয়, একটা একটু সবুজটা ডিপ সবুজ হয়, অনেকে কালো লাউ বলে। এটা সেই লাউটাই, খেতে খুব টেস্ট এই লাউটা। এইভাবে সমস্ত লাউটার খোসা ছাড়িয়ে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। লাউ খাওয়াও খুব উপকার, খুব ঠান্ডা একটা সবজি। এই যে লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি কুচাবো এইভাবে। এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি সমস্ত লাউটা। একদম আলু ভাজার মতো আমি কুচিয়ে নিচ্ছি। এতটা কুচাতে না পারলেও লাউ খুব নরম, রান্না করলে গলে যায়, কিন্তু তবুও আমি একটু কুচিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগে।
এই যে লাউটা আমি পুরোটা কুচিয়ে নিয়েছি দেখুন। এরপর একটা আলু আমি দেব। যেহেতু লাউ সবজিটা একটু জলা টাইপের, তাই একটু মাখা মাখা টাইপের করতে গেলে একটা আলু আমি একটু কুচিয়ে দিচ্ছি। যে কোনো সবজি রান্নাতে একটু আলু দিলে সবজির রান্নাটা একটু টাইট ভাবটা থাকে, না হলে একটু ছাড়া ছাড়া হয়ে যায়। আলুটাকেও আমি কুচিয়ে দিলাম খোসা ছাড়িয়ে। এই যে লাউটাকে কুচিয়ে নিয়েছি দেখুন, আর একটা আলু এই যে কুচিয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি। মশলা সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাগুলো একটু চেলা করে নিয়েছি, আর এই যে কালো জিরে, আর এইটা হচ্ছে ধনে পাতা, বিলিতি ধনে পাতা, নুন, হলুদ, চিনি আর জিরের গুঁড়ো নিয়েছি। এই ধনে পাতাটার গন্ধ খুব সুন্দর, আগেও দেখিয়েছি। এই যে চিংড়িটা নিয়েছি, প্রথমে আমি চিংড়িতে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন দিলাম আর এই যে হলুদ দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নুন হলুদ দিয়ে চিংড়িটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসাচ্ছি। সর্ষের তেল দিলাম। তেলটা ভালো গরম হয়ে গেলে তারপরেই চিংড়িটা দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। চিংড়িটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। চিংড়িটা ভাজা মোটামুটি হয়ে গেছে আমার। এই যে একটু গেজা গেজা মতো হয়ে এসছে, মানে চিংড়িটা ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়িটাকে তুলে নিচ্ছি। এবার এই যে কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটু সামান্য ভাজা ভাজা হলে লাউটাকে আমি দিয়ে দেব। এরপর এই যে লাউ আর যে আলুটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম।
এরপরে খুন্তি দিয়ে খুব হালকা হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে প্রয়োজন মতো হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম 1 চামচ মতো, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব মশলার সাথে। এরপর আমি চাপা দিয়ে দেব। দিলে অনেকটা নরম হয়ে যাবে, পরিমাণে কমে আসবে। এই যে দেখুন চাপাটা খুললাম, অনেকটা নেমে গেছে। এরপরে মিক্সড করতে সুবিধা হবে। আবার একটু চাপা দিচ্ছি। চাপাটা খুললাম, দেখুন লাউয়ের গা থেকে একটা জল বেরিয়েছে। এই সময় আমি চিংড়িটাকে দিয়ে দেব। এই লাউয়ের জলের মধ্যেই চিংড়িটা তৈরি হয়ে যাবে। চিংড়িটা দিয়ে খুব ভালোভাবে লাউয়ের সঙ্গে মিক্সড করে নেব। এরপরে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে লাউয়ের সঙ্গে চিনিটাকে মিক্সড করে নেব। লো ফ্লেমে রান্নাটা করব এরপরে, যাতে জলটা শুকিয়ে যায়, পোড়া যাতে না লাগে। আর এই যে লঙ্কাগুলো আছে না, একটু খুন্তি দিয়ে দিয়ে ঘেটে ঘেটে মিশিয়ে দিচ্ছি লাউয়ের সাথে। আর একবার একটু চাপা দেব, 5 মিনিট মতো চাপা দিয়ে রাখবো। দেখুন পুরো জলটাকে আমি শুকিয়ে নিয়েছি মোটামুটি।
একদম শেষে আমি এই ধনে পাতাটাকে কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবারও মিক্সড করে নেব। জলটাকে একদমই শুকিয়ে নেব, শুকিয়ে মোটামুটি গেছে। খুব সুন্দর একটা আইটেম, দেখতেও সুন্দর লাগে। এরকমভাবে যদি জলটাকে শুকিয়ে নেওয়া যায়। রান্নাটা আমার হয়ে গেছে, দেখুন এবার তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.